ও মা, মা, ও মা, খিদে পেয়েছে, ভাত দাও।
বলো বলো, খিদে পেয়েছে?
হুম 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 হুম।
খিদে পায়? হ্যাঁ, আজ পেয়েছে বল।
আর মাংস দেখলে আরো আমার বেশি খিদে পেয়ে যায়।
আচ্ছা নিয়ে আস। কতটা ভাত দেবো?
অল্প করেই দিবা।
কিন্তু ভাত খাবে তাই তো? আচ্ছা। সিদ্ধার্থর এই যে ভাত, এই যে মাংস দিয়েছি, তো এই যে হাড়গুলো আমি বেছে দেবো, দিয়ে ভাতের সাথে একবারে মাখিয়ে দেবো, তাহলে ওর খেতে সুবিধা হবে আর হাত লাগাতে হবে না। তো এই যে কিন্তু ছেলের মাংস সব কিছুই একটা আন্দাজ করেই দিতে হবে ওকে, বেশি দিলেও হবে না, কমও দেবো না। তো আমাদের থেকে একটু কমই দিতে হয়, বুঝতেই পারছো। ও কিন্তু বসে থাকে। হ্যাঁ নাও বাবা, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে মাংস, এগুলো সব মাংস বেছে দিয়েছি, ভাতের সাথেও কিছুটা মাখানো আছে।
না।
হ্যাঁ খেয়ে নাও বাবা।
ও মা, হাড়ের গায়ের থেকে মাংস ছাড়িয়ে দিছ, ওটাই ভালো করেছো, আমি হাড় খাই না।
হ্যাঁ বাবা, আর খাও না, নাহলে আবার হাত দিতে হবে। আর এভাবে দিলাম, তোমার আর কোনো কিছু বাঁচতে হবে না, খেয়ে নাও।
হুম
আর এই যে এখানে জলের বোতল আছে, আর আমি আর একটু জল ভরে দিয়ে যাচ্ছি, খাও,
হুম হুম। হ্যাঁ।
আস্তে আস্তে খাও। ও শশা দিতে ভুলে গেছি, কটা শশা দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি পিছনে হেলান দাও,
হুম
খাও। হ্যাঁ শোনা বাবা, তো ভালো আছে মানে?
হুম।
হুম, আচ্ছা খাও।
খাচ্ছি।
তো ছেলের খেতে দিলাম, ওর খাওয়া হোক। তো হয়তো বলবেন যে ওকে তো ঘরে বসিয়েই খাওয়াতে পারতেন। দেখো আমি তো কোলে করে তো নিয়ে খুবই কম যাই, সবই বুঝতে পারেন। তো এখানে যেহেতু বসে আছে, তো আবার ও ঘরে যাবে, এই তো একটুখানি খাওয়ার জন্য। তো এখানেই দিলাম, ও এখানেই বসে খেয়ে নিল। এখানেই এখন একটু হাত মুখ ধুয়ে বসে থাকবে, তারপরে সন্ধ্যার আগে ঘরে ঢুকবে।
হট হট। আর আর সন্ধ্যেবেলায় একটা জায়গায় যাবো,
কোথায় যাবি?
ভিডিও ছাড়বো, দেখো দেখো তোমরা।
ও আজকে যত সম্ভব ওকে একটু অনুষ্ঠান দেখাতে নিয়ে যাব, কেননা পৌষ মাসের পৌষ কালী পুজো শুরু হয়ে গেছে, আর অনুষ্ঠান আমি তো বলেছি দূরে কোথাও পারবো না, কাছে কোলে যতটা চেষ্টা মানে হবে আমি চেষ্টা করব ওকে নিয়ে যাওয়ার।
কালকে। ও মা, মা, ও মা, আর কালকে অর্কেস্ট্রা হবে, যাবো আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখন ভদ্রভাবে খেয়ে নাও, সব ভাতটা সব ভাত খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ মা। হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ, সব ভাতই খেয়ে নেবো।
আচ্ছা খাও।
হ্যাঁ।